এই আলু, ফকিরের বাচ্চা ফকির, আমারে সালাম দে। রমজান মাসে এটাও শেখানো লাগবো। আসসালামু আলাইকুম নেতা। হঠাৎ নেতা হইয়া এইরকম ব্যবহার করতাছেন, তাও রোজার মাসে। হো, তোমারে কোলে তুইলা দুধু খাও মু। 10 টাকা কেজির জিনিস তুমি, আর আমার একটা পাতিলেবুর দামই এখন 20 টাকা। এত ডায়লগ মাইরেন না, মানুষের রোজার মাসে লেবু না খাইলেও চলে, কিন্তু আলুর চপ একদিন না খাইলে তো মানুষের মন ভরবো না। হো, আলুর চপ খাইয়া মানুষের পেটে বিশ্রী গন্ধ হয়, আর তাই তো মানুষ লেবু খাইয়া পেটে একটু শান্তি আনে।
ঠিকই কইছ, আলুর চপ, বেগুনের চপ এগুলো হচ্ছে ফালতু জিনিস, মানুষের পেট নষ্ট করে দেয়। রোজার মাসে বেগুন নিয়ে ফালতু কথা, এত বড় আসপদ্দা। কলার খোসা কিন্তু ছাড়াইয়ে ফেইলা দিমু। কয় টাকা দাম বাড়ছে তাই এত ভাব, আর আমার মতো দাম বাড়লে তো আকাশে উঠতা। মাফ কইরা দেন বেগুন ভাইয়া, রোজার মাসে দামি সবজিদের এক থাকা খুবই জরুরি।
এই তোমরা চুপ করো, আমারে ভালো মতো ব্যবসা করতেও দিবা না।
ভাইস্তে, শসার কেজি কত? আমাগো দাম মাত্র 150 টাকা কেজি। কি কও মিয়া, রোজার মাস সংযম করার মাস, ব্যবসায়ীরে এমন অসংযম করলে কেমনে চলবো?
তোমরা রোজাদাররা শুধু রোজার মাসে সংযম করো, আর ব্যবসায়ীরা বাকি 11 মাস সংযম করে। এই মাসেও যদি ব্যবসায়ীরা সংযম করে, তাইলে ব্যবসায়ীদের বিদেশে পাচার করার টাকা তোমার দাদা দিব?
ওরে বাপুরে, খেজুর হইল মিষ্টি জিনিস, খেজুরের মুখে এত তিতা কথা কেন?
তিতা কথাই তো হইব, মেজাজ মর্জি খারাপ। এইবার ভাবছিলাম আমাগো দাম আরো বাড়বো, কিন্তু সেই আশা তো শেষ হইয়া গেল।
মেজাজ তো আমারও খারাপ,
এইবার রোজার মাসে আমারও তো দাম বাড়েনি মনের মতো, নিজের কেমনে যেন ফকিন্নি ফকিন্নি লাগতাছে।
রমজান মাসে আমাগো আপেল কমলা বন্ধুদের বুক উঁচু হইয়া যায়, আর আমরা ব্যবসায়ীদের পরম বন্ধু। আমাগো আমদানি করতে গিয়েই তো তারা টাকা পাচার করে। ঠিকই কইছো বন্ধু, রমজান মাসে যেসব গরিবের সংযম করা লাগবো তাগো জন্য আমরা না।
কি এমন দিন আইলো, কিছুদিন আগেও 450 টাকা কেজি ছিলাম, আজকেও আলুরে দামই দিতে চাই না।
ভাই আলু, আর কাইন্দ না, তোমার চোখের পানিতে আমার ঠান্ডা লাগবো।
বেগুন ভাইয়া, আমাকে আলুর দাম এত কম হইল কেন?
তোমাকে অবস্থা খারাপ হওয়ার কারণ হইল, যখন তোমাকে দাম বেশি ছিল তখন তোমরা আনন্দে এত বংশ বৃদ্ধি করছো যে আজ তোমাকে অবস্থা সস্তা হইয়া গেছে।
বেগুন ভাইয়া ঠিকই কইছো, তোমাকে বাপ মায়ে যদি জন্ম নিয়ন্ত্রণ করতো তাইলে আজ তোমাকে রোজার মাসে এই তোর অবস্থা হইতো না।
পেঁয়াজেরও তো একই অবস্থা। তোমাকে যখন দাম বেশি ছিল তখন আনন্দে এতই বংশবৃদ্ধি করছো যে এই রোজাই তোমাকে দাম একটুও বাড়েনি।
বেগুন তো ঠিকই কইছে, আলু পেঁয়াজ তোমরা ফ্যামিলি প্ল্যানিং করবা, তাহলে আপেল কমলার মতো মানুষ আদর যত্ন করবে।
দাম আমাগো কম হোক কোনো সমস্যা নাই, মানুষ আমাগো কম দামেই খাক, কিন্তু ভালো থাকুক।
হ, ঠিকই কইছ। আপেল, কমলা, খেজুর এইসব তো ফরমালিনে চুবানো, এত দাম দিয়ে মানুষ ফরমালিন আর কেমিক্যাল খায়।
আমাগো তাতেই শান্তি, মানুষ শান্তি কইরা একটু কম দামে খাক, ভেজাল মুক্ত খাবার খাক, রোজার মাসে আমরা এটাই চাই।